দক্ষিণ সুভাষনগরে বেহাল নিকাশি ব্যবস্থা,মাসের পর মাস জলমগ্ন এলাকা, জলমগ্ন বিদ্যালয়, চলছে পঠন পাঠন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত দক্ষিণ সুভাষনগর এলাকায় মাসের পর মাস বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জলমগ্ন হয়ে রয়েছে এলাকা। এলাকা জলমগ্ন হওয়ার পাশাপাশি জল ঢুকেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভেতরে। ছাত্রছাত্রীদের সেই জলের মধ্যে বসেই পঠন পাঠন করতে হচ্ছে। পাশাপাশি এলাকা জলমগ্ন হওয়ায় তার ওপর দিয়েই প্রতিদিনের যাতায়াত ও কাজকর্ম করতে হচ্ছে এলাকাবাসীদের। জলমগ্ন এলাকাতে পোস্টে নেই আলোর ব্যবস্থা। এলাকাবাসীর এই দুর্দশার খবর নিতে এলাকায় আসেন না পৌর প্রতিনিধি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের।
আমরা সুভাষনগরের এখানে থাকি, ক্লাবের সামনে আমাদের স্কুলের পাশের গলি। আমাদের এই গলিতে বিগত চার মাস ধরে কন্টিনিউ জল, হাঁটুর ওপরে জল থাকে, কারোর ঘরের ভেতরে জল থাকে। এই জল নিকাশির কোনো ব্যবস্থা নেই, পিছলা হয়ে এখানে দীর্ঘদিন ধরে আমাদের গলির বিভিন্ন মানুষ পড়ে যাচ্ছেন, কারোর হাতে লাগছে, পায়ে লাগছে, ইলেকট্রিক পোলে ঠিকমতো কারেন্ট নেই, কোনো ব্যবস্থাই নেই এখানে। দীর্ঘদিন ধরে জল জমার পর জমা থাকছে, জল কোনো যায় না। এখানে এখন জল দেখতে পাচ্ছেন, পুজো আসছে, পুজোতে কি হবে, আমরা জলের মধ্যেই রয়েছি, জলের মধ্যেই থাকতে হবে।
সামনে তো দাদা পুজো আসছে। আচ্ছা, কাউন্সিলর আসে?
যদি এখানে না কাউন্সিলর তো দেখেই না কোনো কোনো সময়।
কোন কাউন্সিলর?
আমাদের সাতাশ নম্বর ওয়ার্ড শ্যামলী দাস, শ্যামলী দেবরায়, হুম, ওনারা না আসে, না কোনো খোঁজ না, কোনো খোঁজ নিলে তারপর তো জানবে এখানে কি অবস্থা হয়েছে।
হ্যাঁ, শ্যামলী। হ্যাঁ,
পুরো এখানে জলে জল, এই যে আপনি দেখছেন এর দিয়ে আরো বেশি। আজকে বৃষ্টি হবে, মানুষের ঘরে জল চলে যাবে।
আপনারা কি চাইছেন?
আমরা এই জলের নিকাশি চাই, এই জলে যাতে জল না থাকে, এখানে লাইট নেই।
আপনার নাম? আপনার নাম? মধ্যে আসবে।
মূলত দাদা আমাদের এখানে জলের সমস্যা, জলের জল এত জল হচ্ছে, লোকের বাড়িতে বাড়িতে জল, সামনের বাড়ি পড়ে গিয়ে জলের মধ্যে না ঘরে জল ছিল, পড়ে গিয়ে উনি হসপিটালাইজ, ঠিক আছে, কোনো ইমার্জেন্সি আমাদের এখানে ব্যবস্থা নেই। নেক্সট হচ্ছে লাইটের কোনো ব্যবস্থা নেই। এর কাছে লাইটের কথা বলতে যাব, ও বলবে আমি জানি না, ও বলবে আমি জানি না, ঠিক আছে, যে কোনো লোকের কাছে, কাউন্সিলরের তো লোকের কাউন্সিলরের লোকের কাছে লোকও তো এখানে যাতায়াত করে, ও বলবে আমরা পারবো না, আমরা টাকা দিয়ে যে যার মতো।
কার কাছে? কাউন্সিলর?
এই পোল, এই তিনটে পোলে কোনো লাইট জ্বলে না, ঠিক আছে, দীর্ঘদিনের সমস্যা। দ্বিতীয়ত এই যে জলটা জমার আগে নোংরা তুলে দিয়ে গেছে, ড্রেনের নোংরা, ওই নোংরাগুলো নেয়নি, ঠিক আছে, নোংরাগুলো নেয়নি, নোংরাগুলো সেরকমই জমে আছে।
আচ্ছা, বাচ্চারা স্কুল যেতে পারছে?
বাচ্চাদের স্কুল তো দূরে থাকবা, এই তো ওই তো দুদিন আগে পড়ে গেল স্কুলে যাওয়ার সময়। তাহলে আমাদের যতদিন তো চৈত্র মাস থেকে বৃষ্টি হয়েছে, চৈত্র মাস থেকে বৃষ্টি হয়েছে দাদা, চৈত্র মাস থেকেই এখানে জল, ঠিক আছে, এখনো পর্যন্ত স্টিল now জল।
কতদিন ধরে জলে থাকে? দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ, কতদিন ধরে জলে থাকে? হুম।
একদিন জল বেরিয়েছে, মানে পুরোটা আর কি জলটার ব্যবস্থা করা হয়েছিল, তারপর থেকে আবার জল।
কাউন্সিলর?
কাউন্সিলর শ্যামলী দেবরায় আমাদের মানুষ বলে উনি মনে প্রয়োজনই মানে উনি জানেই না হয়তো এখানে এত জল হয়েছে, আসলে তো জানতে পারবে, লোকের সাথে কথা বলে।
এটা কত নম্বর ওয়ার্ড এলাকার নাম?
সাতাশ নম্বর ওয়ার্ড, সুভাষনগর।
এলাকাবাসীদের সমস্ত অভিযোগ অস্বীকার করে স্থানীয় পৌর প্রতিনিধি শ্যামলী দেবরায় জানান,
জল ওই জায়গাটা এত নিচু, ধানমাঠ ওই জায়গাটার নাম দক্ষিণ সুভাষনগর ধানমাঠ, জায়গাটা এতটাই নিচু জলটা বেরোবারই জায়গা নেই। ওই কারণে আমি কিন্তু পাম্প বসানো, ওইখানে এত বর্ষা গেল এক হাঁটু জল ছিল, আমি তিনটে ওয়ার্ডে তিন জায়গায় তিনটে পাম্প লাগিয়েছিলাম। এবার সেখান থেকে এখনও একটা দক্ষিণ সুভাষনগর ক্লাবের সামনে এখনও একটা পাম্প চলছে। গতকাল অফিসের লোক গেছিলো, আজকেও অফিসের লোক গেছে। আমি যদি না বলতাম, না যেতাম, না করতাম, তাহলে অফিস জানতো কী করে ওখানে জল? আমি বলেছি বলে ওখানে জল আছে, ওইখানে ব্যবস্থা না হচ্ছে, ওখানে পাম্প বসানো হয়েছে, আমি বলেছি বলে, আমি জানি বলে আমি গেছি বলে।
এলাকার মানুষের আরো অভিযোগ যে পোস্টে লাইট নেই, নিজেদের খরচায় তারা লাইট লাগিয়েছে।
হ্যাঁ, ওই একটা সমস্যা আছে, ক্লাবের ছেলেরা অনেক লাইটই লাগিয়েছে, অনেক টাকার লাইটই ওখানে লাগিয়েছে।
হুম। এটা কি পৌরসভাগত সমস্যা কোনো লাইটের ব্যাপারটা?
এটা আমি এই মুহূর্তে এই কথা আমি বলতে পারবো না কি সমস্যা, কিন্তু একটা সমস্যা লাইটের একটা আছে।
হুম।
সবাই যদি লাইট পায় আমিও নিশ্চয়ই লাইট পাবো, সবাই না লাইট পেলে আমিও পাবো না।
হুম। মানে আপনারা পাননি কাউন্সিলর লাইট?
না, এখনও আমি পাইনি। কিছু পেয়েছিলাম, লাগানো হয়েছে, আবার পাবো পুজোর সময় টেন্ডার টেন্ডার হয়েছে, আবার আসবে লাইট, আবার লাগানো হবে। আর পাড়ার সমাধান তো ক্যাম্প চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, আমাদের পানিহাটিতে চলছে। আগামী আমার একটা ক্যাম্প হয়ে গেছে তিনটে বুথ নিয়ে, আগামী ডেট দিলে, আগামীকাল যদি ডেট দেয়, আগামীকাল বলতে মানে নেক্সট ডেটটা যখনই দেবে কোন বুথের হবে, তখন আবার ক্যাম্প হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখানের ক্যাম্পটা ওইখানে দক্ষিণ সুভাষনগরে রেখেছি, ওইখানের লোক যখন ক্যাম্প হবে ওখানকার লোকেরা ওখানে এসে অভিযোগ জানাবে, তাদের পাড়ার কী সমস্যা আছে না আছে, কী প্রয়োজন, সেই ক্যাম্পে এসে তারা জানাবে। সেই ব্যবস্থাও করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো সেই ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ, আপনি কি আপনি জনপ্রতিনিধি হিসাবে তাদের যে ব- বক্তব্য, তাদের পাশে কি থাকবেন?
সেই
তারা জল
কেন থাকবো না? আমি আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো। এর আগেও ভীষণ জলের সমস্যা ছিল, রাস্তাঘাটে সমস্যা ছিল, সেই ক্ষেত্রে বিশাল একটা ঝামেলা হয়েছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু সেইখানেও তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, সবার মাঝে এসে দাঁড়িয়েছিলাম।
হুম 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 হুম।
আমি তো পিছনে ফিরে লুকিয়ে থাকিনি। আজকেও আমি থাকবো, আগামীকালও আমি থাকবো, আগামী দিনেও আমি থাকবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.